আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন কিতাব নিয়ে হাজির হয়েছি, জিনের দুনিয়া। এই কিতাবের লেখক হচ্ছে তান্ত্রিক সলোমন খান, প্রকাশনায় তান্ত্রিক সুফিয়ান। আপনারা অনেকে বলে কিতাবে কাজ করে না, আসলে আপনারা কিতাব কিনতে পারেন না, তার জন্য কাজ করে না। আজকে একটা কিতাব নিয়ে এসেছি। এই কিতাবে আপনারা জিন সম্পর্কিত যাবতীয় সকল কিছু জানতে পারবেন এবং কিভাবে জিন আয়ত্ত করতে হয়, কিভাবে বশীকরণ করতে হয় জিনকে, আর কিভাবে জিন ছাড়াবেন, সব এভরিথিং পাবেন। জিন সম্পর্কে যা আছে সব পাবেন। দেখেন, জিনকে পাথর বানিয়ে দেওয়া, তারপরে জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিনকে জিন মোয়াক্কেল, জিনের জাদুটোনা নষ্ট করা দেখার আমল, মুমিন জিনকে তালেব করা ইত্যাদি জিন সম্পর্কে যত কিছু আছে পাবেন। এছাড়াও জিন সম্পর্কে ছাড়াও তাছাড়া আরও রয়েছে এই যে 7 দিনের মধ্যে স্ত্রীকে নিয়ে হাজির করা, মহিলাদের জন্য বশীকরণ রয়েছে, এক কথায় বশীকরণ রয়েছে। তারপরে বিচ্ছেদের কাজও পাবেন। যারা আলতু ফালতু কিতাব কিনে ঘর বোঝাই করে ফেলেছেন কিন্তু কোনো কিতাবে কোনো কাজ হয় না, তারা আপনাদের কিতাব আমাদের কাছ থেকে কিতাব নিতে পারেন। 100% কাজ করবে, 100% গ্যারান্টি। আর এই কিতাবের সাথে যাতনামা সহকারে বই জাগ্রত করে দেওয়া হবে। আর হ্যালো, কিতাব নেওয়ার পূর্বে কোনো টাকা নেওয়া হয় না, শুধু কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য কুরিয়ার খরচ 200 টাকা নেওয়া হয়। আর আমাদের থেকে কম দামে কেউ কিতাব দেবে না, এটা 100% গ্যারান্টি। তো যাদের কিতাব প্রয়োজন হয় তারা আমাদের কাছে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই কিতাবে অনেক ধরনের পুরানো পুরানো 2000 বছরের পুরনো কিতাব এটা। আর এই কিতাবে অনেক জিন সম্পর্কিত অনেক অনেক আছে, আমল আছে। ইসলামিক মধ্যে যারা কাজ করতে চান তারা এই কিতাব নিতে পারে। এই কিতাবে ইসলামিক এবং কুফুরিও আছে, ইসলামিকই বেশি আছে জিন সম্পর্কিত। যারা জিনের চিকিৎসা করতে চান তারা এই কিতাবটি নিতে পারেন। জিন সারান থেকে হাজির করা থেকে শুরু করে সব কিছু করতে পারেন, জিনকে শাস্তি দিতে পারবেন। আবার জিন সাধনার এও আছে, তাছাড়া বশীকরণ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, এগুলো আছে, নজরবন্দি বশীকরণ, স্বামী স্ত্রীর বিচ্ছেদ, অনেক কিছু আছে। যারা নিতে চান এই কিতাবটি নিতে পারেন, খুব কম মূল্যে আপনাদের কিতাবটি দেওয়া হবে। আর এই কিতাবটি নিলে আপনাদের 100% গ্যারান্টি দেব, কোনো কবিরাজের পিছনে ঘুরতে হবে না, আপনারা নিজেই কবিরাজি করতে পারবেন। ইজাজতনামা সহকারে বই কিতাব একেবারে জাগ্রত করে দেওয়া হবে।
আর যারা হাত দিয়ে মন্ত্র মুখস্থ করতে পারেন না তাদের জন্য নকশা রয়েছে, নকশার সাহায্যেও কাজ করতে পারবেন। এই কিতাবে অনেক গুপ্ত বিদ্যা আছে, অনেক পুরনো পুরনো বিদ্যা, সব পুরনো বিদ্যা, একটা নতুন বিদ্যা না, কুফুরি বিদ্যাও আছে অনেক। সো যাদের ভালো লাগে এই কিতাবটি নিতে পারেন।